আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে। আমি মোহাম্মদ সুলতান সর্দার। যাদের অতিরিক্ত হাঁপানি, বুক চাপে ধরে কথা বলতে পারে না, হাই হাই শব্দ ওঠে, ফুসফুস চাপে ধরতেছে, বিভিন্ন প্রকার সমস্যা, শ্বাসকষ্ট হচ্ছে, তারা করবেন কি, আজকে আমার একটি পরীক্ষিত ঔষধ সম্পর্কে বা চিকিৎসা সম্পর্কে আপনাদেরকে বলবো, যেটি হাজার হাজার লোক প্রমাণিত। আপনারাও করুন, আপনারাও প্রমাণ পাবেন। আর একটি কথা বলবো, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করে দিন। অর্থ না, সেবাই আমাদের মূল উদ্দেশ্য, যাতে সবাই আমার এই ভিডিওগুলো দেখে নিজেরা উপকৃত হতে পারে। তাছাড়াও বিভিন্ন বিষয়ে পরামর্শ এবং যোগাযোগ করতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনাদেরকে করতে হবে কি, এই হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ থেকে মুক্তি করতে মুক্তি পেতে সর্বপ্রথম সংগ্রহ করতে হবে। আমি তুলতেছি, দেখুন, এটাকে বলে দমকলজ বাস বা দ্বন্দ্বকলজ গাছ। এটা আপনাদেরকে সর্বপ্রথম সংগ্রহ করতে হবে। সেটি খাতে হবে কিভাবে সেটাও আমি আপনাদেরকে বলতেছি। এটি সংগ্রহ করার পর এর যে শিকারের অংশটুকু দেখতেছেন, এটি কেটে নিতে হবে। নেওয়ার পরে করতে হবে কি, সকালবেলা সূর্য ওঠার আগে পূর্ব দিকে মুখ করে একটা গাছের শিকার এবং এক চামচ পরিমাণ মধু কয়দিন খেতে হবে, এটা কন্টিনিউ আপনারা একুশ দিন খাবেন। যাদের ছোটোখাটো সমস্যা তারা দুই থেকে তিন দিনের মধ্যে ফলাফল পাবেন, আর যাদের বড় সমস্যা তারা কন্টিনিউ একুশ দিন খান। আল্লাহর অশেষ রহমতে এই গাছের ওসিলায় আপনারা একুশ দিনের মধ্যে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জিনপরি জাদুটোনা থেকে শুরু করে কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, যৌন রোগ, অর্শ, বুটি, ঘা সহ বিভিন্ন রোগের সঠিক চিকিৎসা এবং পরামর্শ থেকে পেতে আমাদের চ্যানেলটির এবং আমাদের পেজটির পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।